আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি ভিডিও টাইটেলটি হচ্ছে আমার ছেলে মিজান বীরের বেশে অচিরেই আবার আসছে ভিডিওটি নেওয়া হয়েছে বিবর্তন মিডিয়া চ্যানেল থেকে তো গাইস আপনারা যদি চ্যানেল নতুন হয় তাহলে আমাদের প্রত্যেকটি ভিডিও লেগুলার পেতে চান তো আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং তার পাশাপাশি পাশে যে ব্লেক বেল আইকনটি আছে ওটাও প্রেস করে দেবেন প্লাস লাইকের আইকন তো অবশ্যই তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি বিবর্তন মিডিয়া বি অনেস্ট অ্যান্ড মেক অনেস্টি মিজানুর রহমান আজারি চলে গেছে চলে যায়নি তাকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে একটা মাহফিলে দশ লাখ পনেরো লাখ লোক হওয়া এটা দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই ঠিক কি বলুন আর একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো এলাকায় যায় সেখানে রিজার্ভ গাড়ি দেওয়া হয় জায়গা জায়গা থেকে গাড়ি প্রেরণ করা হয় সার্ভ করা হয় তাদেরকে ভাড়া দেওয়া হয় খানা দেওয়া হয় গরু জবাই করে একবারে মোরগ মুসাল্লাম বিরিয়ানি এগুলো দেওয়া হয় তারপরে যাওয়ার সময় আবার কিছু নগদা দিয়েও দেওয়া হয় কিন্তু আমাদের মা আমার ছেলেদের আমার সন্তানদের মা যারা আসে তারা নিজের খরচে আসে নিজের খরচে খায় আজকে তাকে এই দেশে থাকতে দেওয়া হয়নি সোজা কথা সংক্ষিপ্ত কথা চূড়ান্ত কথা শেষ কথা মিজান আবার আসবে বিজয়ীর বেশে আসবে তালেদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ সেই সমাবেশই দূরে নয় আমাদের সেই দিনী ভাই আমার সেই সুযোগ্য সন্তান অচিরে আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসার মতো আনার মতো সৌভাগ্য পরিবেশ পরিস্থিতি এটা তিনি যেন দান করেন সবাই বলুন আমিন আর আমি আল্লাহর শকর বর্তমান শুধু বাংলাদেশ নয় এই বয়সে পুরা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি এবং আমি কিছু ব্যতিক্রম ধর্মী কোরআনের উপরে গবেষণা ধর্মী কথাবার্তা এটা বলার চেষ্টা করছি ঘোষণা আপনারা বলেছেন ডক্টর আমি এটার প্রতিবাদ করতে করতে একবারে ক্লান্ত হয়ে গেছি আমি আসলে ডক্টর না পাকিস্তান আমলে যখন লেখাপড়া করি তখন ডক্টর হতে হলে বিদেশে যাওয়া লাগত আজকের মতো ডক্টরেট নেওয়ার মতো এত ব্যবস্থা এত দোকান তখন ছিল না তারপরও মিজানুর রহমান আজহারি মাঝে মাঝে বলতেন যিনি আমাদের বাপের সামান ডক্টর না কিন্তু ডজন দজন ডক্টরদেরকে পড়াবার মতো এলে মাল্লা ওনাকে দিয়েছেন এই জন্য অনেকে ডক্টর মনে করে আসলে কথাটা ঠিক নয় নতুন ওয়াজ ও ইসলামিক সঙ্গীত পেতে আমাদের বিবর্তন মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের সবার প্রিয় বক্তা জানুর রহমান আজারি হুজুর অবশ্যই এই বাংলার জমিনে আসবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আসবেন অবশ্যই কেন তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইলো আজকে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস ওয়া বারাকাতুহু